প্রথমে যে কমেন্টটা পড়বো, দুটো কমেন্ট একসাথে পড়বো। ইনতাউর রহমান পল্লব তিনি বলছেন, যাকে বলে শেয়ানে শেয়ানে টক্কর, দুই দলই এই বিশ্বকাপে অপরাজিত, দেশের 95% মানুষই চাই দক্ষিণ আফ্রিকা জিতুক, নতুন বিশ্ব চ্যাম্পিয়ন আসুক, আপনি কোন পক্ষে? অন the contrary, যে নেক্সট কমেন্টটা এমডি আরিফ হোসেন ধ্রুব, আফিফ হোসেন ধ্রুবর সাথে নামের মিল আছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত হওয়া সত্ত্বেও 95% মানুষ কেন সাউথ আফ্রিকাকে সাপোর্ট করছে?
এটা একটা মূল কারণ হচ্ছে যে সাউথ আফ্রিকা এখনো কাপ জেতেনি, আর তাদের প্রতি সবারই একটা সিম্প্যাথি আসলে আছে, because চোক করেছে তো অনেকবার, আর they have the ability and capability, এত গ্রেট প্লেয়ার তারা প্রডিউস করেছে, but still they are without trophy.
অ্যাবসলিউটলি রাইট,
এটা মনে হয় আসলে ক্রিকেটিং ওয়ার্ল্ড দেখতে চায় না একটা নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে। আর একটা প্রশ্ন ছিল আপনি কোন পক্ষে, এর আগেই বিরতিতে যাওয়ার আগে বলে দিয়েছিলাম আমরা চাই সাউথ আফ্রিকা কাপটা নিক।
সাউথ আফ্রিকা, আমরা দুজনেই সাউথ আফ্রিকার পক্ষে আজকে। Absolutely. Next comment Mahmud Zakir, তিনি বলছেন, আফগানিস্তান আমাদের কত পরে স্বীকৃতি পেয়েছে, তারা হেড কোচ হিসেবে জোনাথন ট্রট, মেন্টর হিসেবে ডোয়াইন ব্রাভোকে নিয়ে এসেছে, আর আমাদের বিসিবি কেন এক হাতুড়িতেই পড়ে আছে? মাহফুজ আলম।
মানসিকতার পরিবর্তন অবশ্যই দরকার, অন্তত ভালো কোচ আনার ক্ষেত্রে এটা কোনো সন্দেহ নেই। মানে আপনার মানে মানে স্পেশালাইজড জায়গা যে আসলে আমার প্রবলেম হচ্ছে কোথায়, যেমন আমাদের প্রবলেম হচ্ছে কি টপ অর্ডার, তাদের মানসিকতা, স্টার্টটা কীভাবে মানে আমরা কীভাবে করবো, কারণ আপনি যখন স্টার্ট করবেন যে কোনো দলের সেরা বোলাররাই পাওয়ার প্লেতে আসে, সো সেরা বোলারদের বিপক্ষে মানে কোন কারেজ নিয়ে ব্যাটিং করতে হবে, সো ওই জায়গাটা টিউন করার জন্য আপনি কাকে হায়ার করা দরকার, সো ওইটাই আপনি যদি করেন অ্যাটলিস্ট ওয়ান মান্থের জন্য করেন, যেটা আমরা মানে শ্রীলঙ্কাকে দেখেছিলাম, তারা ওয়াসিম আকরামকেও হায়ার করেছিল, so whatever their result but they did their job, তারা তাদের ইন্টেন্টটা দেখিয়েছে যে আমাদের আগ্রহ আছে, আমাদের কাজ।
অ্যাবসলিউটলি,
যেমন আফগানিস্তান, তারা কিন্তু মানে এই যে ব্রাভোকে ইনক্লুড করা, এটা আমার কাছে চমৎকার লেগেছে ব্যাপারটা।
ডেফিনেটলি দুটো আসলে চ্যাম্পিয়ন টিমের প্লেয়ার তিনি, ওয়েস্ট ইন্ডিজের
ব্রাভো একটা চ্যাম্পিয়ন প্লেয়ার, হ্যাঁ সে একটা চ্যাম্পিয়ন, তার মাইন্ডসেট অন্যরকম, এবং ওভারঅল সে যেমন উৎফুল্ল থাকে একটা দলকে যেভাবে মোটিভেট করতে পারে, that was a very good decision I guess.
champion বলেন, ব্রাভোর চ্যাম্পিয়ন গানটার কথা মনে পড়ে গেল।
Champion, right.
Next comment
Saddam বলেছেন যে আর কত হতাশার গল্প শুনবো, প্রতিবার হৃদয় ভাঙার গল্প শুনতে শুনতে এখন অভ্যস্ত হয়ে গেছি। দলের ভিতরের কোন দল যতদিন থাকবে ততদিন আমাদের হতাশার গল্প শুনতেই হবে। ফলোড বাই যে কমেন্টটা আছে, সাজ্জাদ ইসলাম, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নাফিসা কামাল বলেছেন হেড কোচ সালাউদ্দিনের বিষয়ে বিসিবি সভাপতির সাথে কথা বলবেন, কে হচ্ছে বাংলাদেশের পরবর্তী কোচ, হাতুরুর মেয়াদ শেষ। হাতুরুর মেয়াদটা আপনি শেষ করে দিলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে এমন কোনো বার্তা আমরা এখনো পাইনি।
পাইনি।
নিশি ইসলাম তুলি তিনি বলেছেন 36 বছর ট্রফি না জিতা ভিন দেশকে সাপোর্ট দিয়ে আসলাম, পাশে আর্জেন্টিনার ফ্ল্যাগটা দেওয়া আছে।
আচ্ছা, আমি ভাবছিলাম কোন দেশকে সাপোর্ট করেন।
এই কমেন্টটা যারা দেখছেন আর্জেন্টিনার ফ্ল্যাগটা নিশ্চয়ই দেখছেন, আর্জেন্টাইন সমর্থকরা খেপে যাবেন।
ওকে, হ্যাঁ,
এবং বলেছেন সেটা পারলে বাংলাদেশকে 100 বছর ট্রফি না জিতলে নিজ দেশকে, ভিন দেশকে 36 বছর করতে পারলে নিজ দেশকে 100 বছর করতে সমস্যা কি?
নিজ দেশকে পারবে না কেন? 100 বছর কেন, হাজার বছর, হাজার বছরও করতে পারেন তিনি আসলে।
কথায় কিন্তু লজিক আছে।
কিন্তু আমরা আশা করি এতদিন ওয়েট করা লাগবে না, 100 বছর কেন, হয়তো বা খুব শীঘ্রই আমরা একটা ভালো পজিশনে যাবো ইনশাআল্লাহ।
কৌশিক সরকার তিনি বলছেন, আচ্ছা এই বাংলাদেশের সত্যিই কি বিশ্বকাপের মঞ্চে সেমিতে খেলার যোগ্যতা রাখে? যারা শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস বা নেপালের মতো দলের সঙ্গে কোনো মতে জিতে দ্বিতীয় রাউন্ডে আসে, তাদের কাছে পর্যন্ত জার্নিটা পুরোটাই বোনাস ছাড়ার কিছু না। প্রশ্ন আসে বাংলাদেশের সমর্থক কোন জায়গায় দেখতে চাইছে বাংলাদেশকে? মনে রাখতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফি একটা ওডিআই ফরম্যাট অনুষ্ঠিত হবে। ওডিআই ফরম্যাটে তো আমরা strong team definitely, টি20-র চেয়ে তো বটেই।
Yeah, definitely. তো বাট I do agree, Bangladesh যেভাবে এসেছে লাক রাইড করেছে বাংলাদেশকে।
রাইট,
কারণ এখানে আপনি হিসাব করে দেখেন কারা কারা বাদ গেছে, এখানে নিউজিল্যান্ড বাদ গেছে, পাকিস্তান বাদ গেছে, শ্রীলঙ্কা বাদ গেছে।
পাকিস্তান বাদ গেছে,
সো ওভারঅল সেখানে সুপার এইটে আসা, সুপার এইট থেকে যারা বাদ গেছে আর বাংলাদেশের সুপার এইটে আসা, that is actually luck.
absolutely Definitely.
So আমরা আশা করতে পারি যে মেবি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, বাট সেটার ভেন্যু নিয়ে এখনও একটা ঝামেলা রয়ে গেছে, যেহেতু ইন্ডিয়া যাবে না পাকিস্তানে।
পাকিস্তানে হবে কিনা,
সো পাকিস্তানে খেলাটা হবে কি হবে না, নাকি আবার চলে আসবে সেই দুবাইতে, নাকি হাইব্রিড মডেল আগের মতো অনুষ্ঠিত হবে।
বাংলাদেশে চলে আসুক। এখন অব্দি চ্যাম্পিয়ন্স ট্রফি তো সেরকমভাবে হয়নি, 98-এ মিনি ওয়ার্ল্ড কাপটা হয়েছিল বাংলাদেশে, তো হতেই পারে, হুনোজ বাংলাদেশে হয় কিনা, হলে আমাদের জন্য সোনায় সোহাগা।
হুম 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 ইয়া।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.